এতদিন বড়বাড়ি ইউনিয়নটা আমাদের চোর এবং ডাকাতের আখড়া ছিল। ভোট চোর আর ভোট ডাকাতরা, আমরা যতই ভোট দিই তারা ডাকাতি আর ছিনতাই করে নিয়ে নিত। এখন সেই পরিবেশ আর নাই, কিন্তু ভয় আমাদের মনের মধ্যে থেকে যাচ্ছে না। আমরা এখানে যারা আছি তারাও এখন অনেক ভয়ের মধ্যে আছি। যারা আসে নাই তারা ভয়ের কারণে আসে নাই। আমি শুধু এটুকু বলবো যে আপনারা যদি একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন, যাদের ভয়ে আপনি আসতেছেন না, কাজ করছেন না, তাদের কি আর আসার পরিবেশ আছে? আপনারা কি এটা বিশ্বাস করেন না? যদি বিশ্বাস করে থাকেন, একজন মুসলমানের শুধু ভয় থাকবে আল্লাহর ভয়, একজন মুসলমানের ভয় থাকবে জাহান্নামের ভয়। একজন মুসলমান আরেকজন মানুষকে ভয় করতে পারে না। যদি কারো আল্লাহর ভয় থাকে তাহলে কোনো মানুষের ভয় তার মনে স্থান পাবে না। এই জন্য আমি আমার বড় বড় ইউনিয়নের কর্মী ভাইদের অনুরোধ করব, এখন থেকে সব ভয়ের ঊর্ধ্বে উঠে শুধু আল্লাহকে ভয় করে ইসলামী আন্দোলনের কাজে অত্যন্ত মনোযোগ সহকারে কাজটা শুরু করেন। আমার বিশ্বাস, জেলা আমির বলেছে যে আজকে যারা এসেছি এই বড়বাড়ি ইউনিয়নের আন্দোলনকে গতিশীল করবার জন্য, ইসলামী আন্দোলনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছার জন্য আমাদের কয়েকজন দায়িত্বশীল যথেষ্ট। আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করব যে আসুন, বড়বাড়ি ইউনিয়নটা আমাদের একটা ফ্যাক্টর ছিল, একটা সমস্যা ছিল। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, সবাই যদি আন্তরিকতার সাথে কাজ শুরু করি, তাহলে এই ইউনিয়নটাকে আমরা ইসলামের ইউনিয়ন হিসেবে আমরা পরিচিত করতে পারবো ইনশাআল্লাহ। এই দিনটা শেষ দিন নয়, আরেক দিন আছে যেই দিনের কোনো সুপারিশ চলবে না, যে দিনের কারো কোনো তদবির চলবে না, কোনো সাহায্যকারী পাওয়া যাবে না, সেই দিনের ভয় আমাদের মনের মধ্যে স্থান করতে হবে। এই জীবনটা শেষ জীবন না। আমরা আজকে যেভাবে নিজের পরিবারকে নিয়ে প্রেশান, নিজের ছেলে মেয়েকে ডাক্তার বানাবার, ইঞ্জিনিয়ার বানাবার, প্রফেসর বানাবার জন্য প্রেশান, যার 1 বিঘা জমি আছে 2 বিঘা জমি বানাবার জন্য প্রেশান, যার একটা দোকান ঘর আছে আরেকটা দোকান ঘর কিভাবে হয় এরকম প্রেশান, যার বিল্ডিং এর বাড়ি আছে তার দোতলা বাড়ি হবার প্রেশান। ঠিক পরকালের প্রস্তুতি নেবার জন্য, আখেরাতের জীবনের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচবার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমাদের সেই প্রেশানি থাকতে হবে। যদি থাকে তাহলে দুনিয়ার ভয় আমাদের মনের মধ্যে স্থান পাবে না, আখেরাতের ভয়টা আমাদের মনে স্থান পাবে। তাই আসুন, আখেরাতমুখী চিন্তা মাথায় নিয়ে ইসলামী আন্দোলনের কাজ একটা ফরজ কাজ, উনি অত্যন্ত কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করেছেন। এই ফরজ কাজটার সাথে আমাদের আন্তরিকতার সাথে এই কাজটা শুরু করতে হবে। সম্মানিত ভাইরা, আমার শেষ কথা হচ্ছে যে আমরা বাৎসরিক পরিকল্পনা নিয়েছি, একজন রোকন বছরে একজন রোকন বৃদ্ধি করবে। আমরা এখানে যারা আছি তারা বায়াত নিতে পেরেছে কি আমরা সবাই?
বায়াত বলতে রোকন হতে পারি নাই। বায়াতবিহীন মৃত্যু যদি জাহেলিয়াতের মৃত্যু হয়, তো কেন আমি জাহেলিয়াতের অবস্থায় মৃত্যুবরণ করব? একজন মুসলমানের এটা হওয়া ঠিক না। তা আমাদের কি করতে হবে? বায়াত নেবার চেষ্টা করতে হবে, রোকন হতে হবে। এই গোটা বছরের মধ্যে ডিসেম্বর নাগাদ রোকন হওয়া যাবে তো নাকি সবাই ইনশাআল্লাহ? রোকন হওয়ার জন্য যে কয়েকটা 6টা শর্ত, প্রথম শর্তটা হচ্ছে ফরজ ওয়াজিব সমূহ মেনে চলতে হবে, কবিরা গুনাহ থেকে বাঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে। সব মুসলমানই চায় যে কবিরা গুনাহ যেন আমার যেন না হয়, কবিরা গুনার মাফ আল্লাহ করেন না, এ ফরজ ওয়াজিব মানা জরুরি। এই একটা শর্ত মানলে, এইভাবে 6টা শর্ত মানলে আমরা রোকন বানাই, সংগঠন রোকন বানাই, শপথ দেয়, কোরআনের আয়াত দিয়ে শপথ দেয় যে এইভাবে এখন আমি আমার জীবনটা চালাবো। হওয়া যাবে তো ইনশাআল্লাহ? ডিসেম্বর নাগাদ আমরা বড়বাড়ি ইউনিয়নের আজকে যে 150 জন লোক আছি, এই 150 জন ভাই যেন রোকন হতে পারে, এটা আমার প্রথম অনুরোধ। 2 নম্বর অনুরোধ হচ্ছে যে 4 মাস অন্তর অন্তর অথবা 6 মাস অন্তর অন্তর বড়বাড়ির জন্য আরেকটু সহজ করে দিই, আমার মতো একজন কর্মী 6 মাসে একজন বানাবো, তাহলে বছরে দুজন কর্মী আপনারা যারা আছেন আপনাদের মতো করে দুজন লোক তৈরি করবেন, কর্মী তৈরি করবেন সারা বছরে। পারা যাবে তো ইনশাআল্লাহ? প্রতি মাসে একজন নূতন লোককে সহযোগী ফর্ম পূরণ করাবেন, নূতন সদস্য বাড়াবেন জামাত ইসলামের। 12 মাসে 12 জন আপনি যেন নূতন লোককে এই সংগঠনে নিয়ে আসতে পারেন। এইভাবে যদি পরিকল্পনা নেন আর ইউনিটগুলো যদি পরিচালনা করেন, আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি ওয়ার্ড সভাপতি সেক্রেটারির মাধ্যমে যে 30শে জানুয়ারির মধ্যে একটা ভোট সেন্টারের অধীনে 8টা কোরআনের ক্লাস চালু হবে ইনশাআল্লাহ। যে সকল ওয়ার্ডে এখনো ভোট সেন্টার অধীনে এখনো হয়নি, তারা যেন খুব অল্প সময়ের মধ্যে, এক সপ্তাহের মধ্যে এই কাজটা সম্পন্ন করবেন। 8টা ইউনিট বলতে বুঝাবে যে একটা ওয়ার্ডে যদি একটা ভোট সেন্টারের অধীনে যদি 9টা পাড়া থাকে, ছোট ছোট পাড়া, 3টা পাড়া মিলে এক জায়গায় বসবেন, 3টা পাড়া মিলে আরেক জায়গায়, 3টা পাড়া মিলে আরেক মসজিদে, অর্থাৎ একটা ভোট সেন্টারের অধীনে 3টা পুরুষ ইউনিট চালু করবেন। আর ওই ভোট সেন্টারের অধীনে অর্ধেকটা করে ভাগ করে দুটা মহিলাদের মাঝে কোরআনের ক্লাস মহিলারাই চালু করবে, আপনারা সহযোগিতা করবেন। তাহলে 3টা পুরুষ, 2টা মহিলা, একটা যুব বিভাগ, যুবক যারা 18 বছর থেকে 35 বছর বয়স যারা, তাদের যুব বিভাগের একটা করে ইউনিট চালু করবার কথা বলা হচ্ছে। শ্রমিকদের ইউনিট চালু করবার কথা বলা হয়েছে। ছাত্রী যারা এবং ছাত্র যারা, তাদের এই 8টি ইউনিট আপনারা দয়া করে এক সপ্তাহের মধ্যে চালু করবেন। পরিশেষে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকের এই প্রোগ্রামে এসে বড়বাড়ি ইউনিয়নের কাজকে গতিশীল করবার জন্য আমরা যারা আজকে বিভিন্ন আলোচনা শুনেছি, এই আলোচনাগুলো যেন বাস্তব জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।